আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আসলে আমার এক বড় ভাই এখানে কি কাজ করে ওনার কাছে জিজ্ঞেস করবো আজকে, আমার পরিচিত। তো ওনার কাছে জিজ্ঞেস করবো উনি কি কাজ করে, কিভাবে কাজ করে, আসলে কাজটা কি, সেই বিষয়ে জানাবো আপনাদের। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কি কাজ করেন আপনি?
এখানে মূলত এটা হলো community centre.
Community centre.
Community centre, বিয়া শাদী হয়, অনুষ্ঠান হয়, মিটিং হয়।
আচ্ছা
আমাদের এম্বাসির লোকেরা আসে, নেপালি এম্বাসির লোকেরা আসে, ইন্ডিয়ান এম্বাসি।
আচ্ছা, এটা তো আমি জানি ইস্তারা বলে।
হ্যাঁ, ইস্তারা বলে, আরবিতে ইস্তারাই বলে।
আচ্ছা আচ্ছা, আরবিতে ইস্তারা বলে, ইংলিশে কমিউনিটি সেন্টার বলে।
আহ, বা হ্যাঁ, বাংলাদেশে যেমন বলে যে কমিউনিটি সেন্টার।
যাই হোক, তো আপনি এখানে কতদিন যাবত কাজ করতেছেন?
এখানে আমি চার বছর।
চার বছর।
জি।
আচ্ছা, এখানে কি কিভাবে কি কিভাবে ভাড়া দেন আপনারা, নাকি কোন দেশের মানুষদের কাছে ভাড়া দেন?
এ, সব দেশের মানুষের কাছে ভাড়া দিই, সৌদি যে কোনো লোকে ভাড়া নিতে পারবে।
যে কেউ ভাড়া নিতে পারবে? এটা কিভাবে ভাড়া দেন নাকি?
ভাড়া হলো ডেলি, একদিনের ভাড়া, দিন চুক্তি।
দিন চুক্তি। আচ্ছা, দিন চুক্তি একদিনের জন্য যদি কেউ ভাড়া নেয়, আহ চব্বিশ ঘন্টার জন্য কি রকম ভাড়া আসে, কত টাকার বিনিময়ে ভাড়া দেন?
ঠিক। চব্বিশ ঘন্টার জন্য আমার হলো ইস্তারা এখানে তিনটা আছে, একই সিরিয়ালে তিনটা ইস্তারা।
আচ্ছা,
বড়টা যেটা, এটা হলো পঁচিশশো রিয়াল একদিনে, ছোটটা দুই হাজার, তারপরে একটা আছে পনেরোশো ডেলি ভাড়া।
হুম হুম, আচ্ছা, মানে আলাদা আলাদা স্তর আছে আপনার।
আলাদা আলাদা। এক চাকরি করি।
এখানে আমরা চাকরি করেন না আহ, এখানে? আচ্ছা, চাকরি করেন।
হুম।
আচ্ছা, যা কিছু ইনকাম সবকিছু আপনার মজুরির, আপনি স্যালারিতে কাজ করেন, তাই তো?
আমি স্যালারিতে বেতন।
আচ্ছা, তো এখানে কি কি অবস্থা, কি সমস্যার ভিতরে কি দেখা যাবে?
হ্যাঁ, দেখা যাবে।
আচ্ছা, চলেন দেখি।
আচ্ছা।
এটা হচ্ছে এস্তারার গেট সাইড, অর্থাৎ গেট দিয়ে, এটা গেট দিয়ে আমরা ঢুকবো ভেতরে। তো দেখেন উনি দাঁড়ায় আছে। তো এখান থেকে আমরা দেখবো ভেতরে আসলে কেমন পরিবেশ, কেমন। শুরুতে এদিকে দেখাই, এখানে একটা রুম। তো এই রুমটাতে দেখেন কত সুন্দর পরিপাটি। এখানে একটা রুম, এর বাইরে একটা আছে, একটা বড় হল রুম আছে। আচ্ছা, আমরা এই দরজা দিয়ে বের হই। দেখেন বাইরে কত সুন্দর কারুকার্য করা। এটা হচ্ছে আউটসাইড, এটা হচ্ছে হল রুম, দেখতে পাচ্ছেন এটা হল রুম, অনেক বড় এরিয়া জুড়ে একটা হল রুম, কত সুন্দর করে সাজানো গোছানো।
এখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, যেমন বিয়ে শাদী থেকে শুরু করে নাচ গান, বিভিন্ন প্রকার অনুষ্ঠান করে থাকেন বিভিন্ন দেশের লোকজন, সৌদি আরবের লোকজন, এমনকি বিভিন্ন দেশের লোকজন আর কি। তো এখানে দিন চুক্তি ভাড়া দেয়। তো আপনারা ওনার মুখ থেকেই শুনতে পাইলেন যে কত টাকার বিনিময়ে কত ঘন্টার জন্য কিভাবে কি ভাড়া দেয়। দেখেন হল রুমটা কত সুন্দর, কত সুন্দর করে সাজায় রাখছে, সাজানো গোছানো একদম পরিপাটি। ইনি হচ্ছেন এই ইস্তারার অভিভাবক, উনি দেখাশোনা করেন, অর্থাৎ ম্যানেজার। ওনার মাধ্যমে আপনারা সবকিছু ই করতে পারবেন, করতে পারবেন যে আসলে কয়দিনের জন্য কয় ঘন্টার জন্য আপনারা ইস্তারা ভাড়া নেবেন, যে কেউ ভাড়া নিতে পারবেন। এখানে একটা রুম আছে। তো আসলে ভিডিওটা অফ করেছিলাম, কারণ হচ্ছে ইস্তারার যিনি মালিক অর্থাৎ কফিল, উনি আসছে, ওনার সাথে কথা বলতেছে ম্যানেজারে। তো আমরা চলেন দেখি, আমাদের পাশে আর একটা রুম আছে, সামনের রুমটা দেখতে পাচ্ছেন, ভেতরটা অনেক সুন্দর, আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে বসে আসলে বিশ্রাম করেন, এটা হচ্ছে বিশ্রাম করার জায়গা, অনেক সুন্দর এবং পরিপাটি।
ما زعلان انت الحين ما يدق شيء.
মুদির আসছে, আপনাদের বললামই মুদির এখন চলে যাচ্ছে।
اكبر انت روح على انت مالك اكبر هذا طاولة خشب معلوم دايري خشب طاولة دي بقى
গাড়িটা কত
كنا دوبني اكبر طاولة
যাই হোক, ওনাদের অনুমতি ছাড়া ভিডিও করা নিষেধ।
أنا شوف أنا عندي شوية منفوع عشان أنا في قريب بيت ولد واحد تعبان ممكن وأموت على طول ترسل أنا على طول ترسل أنا ما في هذا أنا غلط يطلع لكن أنا روي.
তো উনি চলে যাচ্ছেন, অবশেষে উনি চলে গেলেন। তো মহাজন ভাই, তো আপনার ইস্তারার আসলে ঠিকানাটা দেন।
আমার ইস্তারার নাম হচ্ছে ইস্তারা আল মারওয়া।
ইস্তারা আল মারওয়া,
হ্যাঁ, ইস্তারা আল মারওয়া, সোলাই তামান্তাস, জায়গার নাম হচ্ছে আলমানাক।
আল মানাক, সোলাই আঠারো, ওকে, আইল মানাক।
হ্যাঁ, হাইল মানাক। আইয়ো, সোলাই আঠারো, একজেট আঠারো। ইস্তারার নাম হচ্ছে আল মারওয়া।
আচ্ছা, ইস্তারার নাম তো লেখা আছে না? তো আমরা একটু দেখানোর চেষ্টা করি।
জি, লেখা আছে।
এই হচ্ছে ইস্তারার নাম।
এখানে সামনে রাস্তা, পুরো ইস্তারা এরিয়া, এই ইস্তারা থেকে বিপরীত দিকে। এবং এখানে অনেক খেলাধুলারই করা হয়, অনেক বড় বড় প্রোগ্রাম করা হয়। এটা হচ্ছে অপোজিট সাইডে, এই হচ্ছে রেস্তোরাঁ। তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, যাদের দরকার প্রয়োজন তারা কিন্তু আসলে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ আহ, করার জন্য যে নাম্বারটা দিব এটা হচ্ছে এনার ম্যানেজারের নাম্বার। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। Thank you.